বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে নতুন একটা video নিয়ে চলে আসলাম। তো আমাদের এখানে বেসিক্যালি একটা ভাটা আছে, দেখতে পাচ্ছ ভাটাটা। এই ভাটাটা মানে আমাদের বাড়ির থেকে জাস্ট দু কিলোমিটার দূরে। তো ভাটার শুন এই জায়গাটায় লোক একদম পুরো ভরে যায় সিজনের সময়। এই মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে পুরো লোক পুরো ভরে যায়। তো এই মাঠে সবাই কাজ করে, ইট কাটতে যারা আসে লেবাররা, তো সেই সময় একটা আনন্দই থাকে। দেখতে পাচ্ছ গাইস, ওখানে রুমগুলো দেখতে পাচ্ছ, এই রুমগুলো এরা থাকে, মানে লেবাররা যারা কাজ করতে আসে। তো অসাম জায়গাটা, মানে আমাদের বাড়ি থেকে জাস্ট দু কিলোমিটার দূরে, তো অনেক ভালো লাগে। তো কিছু দৃশ্য তোমাদের দেখানোর জন্যই আজকে ভিডিওটা করা। তো প্লিজ কিছু কেউ ভাববেন না, কেননা ভিডিওটা অতটাই হয়তো ভালো বানাতে পারছি না, জাস্ট একটু কম্প্রোমাইজ করে নিও। আজকে আজকে সেরকমভাবে video করে দেখাতে পারলাম না, নেক্সট টাইম ওই ভাটার উপরে উঠলে তোমাদেরকে সব কিছু দেখাবো। তোমরা দেখো সূর্যটা অনেক সুন্দর দেখাচ্ছে। এক্ষুনি সূর্যটা মেঘে ঢেকেছিল, বাট এক্ষুনি আড়াল হয়ে গেল। তো অনেক সুন্দর দেখাচ্ছে।